দ্বিতীয় মা বোনের সম্মার মাছ থেকে একটা হিন্দু মেয়ে ছিল বলে ওই চিৎকার করে আমরা মোমবাতি জ্বালান আন্দোলন শেষ হয়ে গেল একটা ডাক্তার মেয়েকে ধর্ষণ করে খুন করে দিল তার বডিটাই লাপাতা করে দিল কোন তত্ত্ব নাই আমরা হয়েছে যাক বাবা এবার লড়াই হয়েছে লক্ষ লক্ষ লোক রাস্তায় জেগে নেমেছে রাত্রি জেগেছি উই ওয়ান্ট জাস্টিস যাতে এটা না হয় কিন্তু আবার কি শোনা যাচ্ছে আপনাদের জেলা এখানে শান্তিপুরে সুপার বলেছে হসপিটালে একজন লেডি ডক্টরকে তিনি তিনি ওই দুর্নীতি নিয়ে অভিযোগ করেছিলেন তিনি বলেছেন নির্ভয়া করে দেবো আর্জিকর করে দেবো একজন ডাক্তার একজন ডাক্তারকে বলছে সাহস হয় কি করে এই সরকারের অধীনে এটা হয় কি করে হিম্ম তাহলে আপনি আমি সাধারণ মানুষ পাড়ার লোক তার কোথায় যাবে তাই প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে কোনো বিচার নেই দুর্নীতি ঢাকতে গিয়ে খুন হচ্ছে কোথায় দুর্নীতি যেতে হবে না আপনাদের জেলা জেলা পরিষদে পেপার দেখলাম আমি জেলা পরিষদের সভাধিপতি যার নাম স্মরণ না তাকে সভাধিপতি কারণ তিনি মুসলিম করা হয়েছে তার নামে কমপ্লেন আমরা নি বিজেপি করেনি কে করেছে তারা আটচল্লিশ জন ছেচল্লিশ জন মেম্বার আছে একচেটিয়া জিতেছেন লুট করে তার মধ্যে উনত্রিশ জন চিঠি লিখেছে পার্টির হাইকমান্কে যে এরা দুর্নীতি করছে কার্ট বানিয়ে নিচ্ছে তো পার্টির লোক পার্টির মধ্যে কমপ্লেন আনছে অন্যদের দরকার নেই এই লোকেরা আজকে বাংলাতে লুটে খাচ্ছে চুষে খাচ্ছে আর একটা খবর আমি আজকে ফেসবুকে পোস্ট করেছি এই যারা উপর বাংলা থেকে এখানে ঢুকছে কারা যারা আপনাদের মন্দির করে দাঁড়িয়েছে যারা আপনারা মন্দির ভেঙেছে মূর্তি ভেঙেছে যারা আপনার মা বোনের ইজ্জত নিয়েছে তারা আবার এখানে ঢুকছে আপনি যান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করুন দশ বার আপনাকে ঘোরাবে পুলিশ ধীরে ভেঙেছেন হবে আপনি পাসপোর্ট পাবেন না আমাদের পার্টির অনেক কর্মী যাদের বিরুদ্ধে ফলস কেস দিয়ে রেখেছে টিএমসি তারা পাচ্ছে না তারা এখানকার লোক সে পাসপোর্ট পাবে না তার নামে কেস আছে পুলিশ বলছে আর এই পুলিশ বাংলাদেশিদের পাসপোর্ট আধার কার্ড করে দিচ্ছে কারণ এনকোয়ারিটা পুলিশ করে ভেরিফিকেশন পুলিশ করে অন্য কেউ করে না পশ্চিমবাংলা পুলিশ জিএস কোন ডিএমসিকে বলেও পাসপোর্ট তো কেন্দ্র নেয় কিন্তু লোকাল পুলিশ লোকাল থানায় যতক্ষণ না রিপোর্ট দেবে ততক্ষণ পাসপোর্ট পাবে না আর কানার পাসপোর্ট পাচ্ছে উল্টো টাকায় থাকে সে ঠিকানায় এখানকার থানা ওখানকার দিয়েছে সেখানকার পুলিশ স্টেশন সেটিং আছে সে এখানে ইনকোয়ারি করে দিচ্ছে বিয়াল্লিশটার মধ্যে ছত্রিশটা লোক এখানে থাকে এক জায়গায় ঠিকানা এখানকার বাড়ি কোথাকার লোক সে পেয়ে যাচ্ছে পাসপোর্ট বাংলাদেশ থেকে এসে আপনি ভাবেন না কারা এটা করছে যারা সরকারে বসে আছে কেন করছে ভোটের জন্য টাকার জন্য আর আপনার আবার ভবিষ্যৎ অন্ধকার করছে আমরা যেটা বারে বারে বলি যে ওপার বাংলাদেশ বাংলাদেশে অত্যাচার চলছে সেটাকে এখানে জানার চেষ্টা করছে এবং এটাকে বাংলাদেশ বানাবার চেষ্টা চলছে ওটা বাংলাদেশ এটা পশ্চিম বাংলাদেশ কার নেতৃত্বে মমতা ব্যানার্জির নেতৃত্বে এ সমস্ত অনৈতিক কাজ চলছে কেন্দ্রের পাঠানো টাকা পয়সা ঝেড়ে নিয়ে আইন শৃঙ্খলাকে মাটিতে মিশিয়ে দিয়ে আমাকে আমাদের একজন দেখা দেখাবো দেখাচ্ছেন প্রায় চার হাজার স্কুল আছে এখানে পশ্চিমবাংলায় যেখানে কোনো ছাত্র ছাত্রী নেই কাগজে স্কুল আছে টিচার আছে কিন্তু ছাত্র ছাত্রী নেই এরকম ছ স্কুল আছে যেখানে টিচারও নেই একজন টিচার আছে আর পরে ওখানে কি ছেলেবে পড়াবে পাঠাবে তো এই যে গ্রামের গঞ্জের সাধারণ মানুষ তার ছেলে মেয়ে কোথায় পড়াবে যে চার্জ করে খায় যে মাসে 5000 টাকা খরচ করে ছেলে মেয়ে কে ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাতে বারণ সব প্রাইভেট স্কুল চেয়ে আছে কারণ ওই স্কুল টিচার নেই যা মিডডে মিল খাও বাড়ি চলে আসো আপত্তি করব প্রশ্ন হবে না সে টিএনসি جھنڈা ধরে মাવાડી মানুষ जिंदाबाद কাটমানি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন